টিভি সত্য সমাগত মিথ্যা বিতাড়িত নবীর উপরে পেশ করে না হলে আপনার আমার অস্তিত্ব হতো না গোটা কায়নাত সৃষ্টিরও এক হাজার বৎসর পূর্বে যেটাকে নবী বলে ঘোষণা করা হয়েছে যিনি কুলকায়ে সমস্ত ভালো স্বভাবের অধিকারী ছিলেন তেমতের মাঠের যিনি সম্রাট হবেন মুসাইল ইসরাতাম সত্তর হাজার বনি ইসরাইল নবীদের সর্দার ছিলেন তৌরাত কিতাবের শিক্ষক ছিলেন এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় আল্লাহর সাথে কথা বলেছিলেন এরপরেও হাসরের মাঠ এত ভয়ঙ্কর হবে হাদিস শরীফের মধ্যে আসছে কাহনি আবা মোসা মোতালাবিতুন্দি আমি সাল্লিম সাল্লিম حضرت মুসা علیہ السلام قیامت کے دن اللہ کے ধরে চিল্লায় চিল্লায় কাটতে থাকবে আর বলতে থাকবেন আল্লাহ তুমি আমাকে বাঁচাও আমাকে বাঁচাও কত যে ওイス হাসরের মাঠের সম্রাট যে নবী হবেন বিশ্ব নবী جناب محمد رسول

তিনজনের কথা বলা হয়েছে আল্লাহ ফেরেস্তা মিনি মানুষ এক পর্বে শেষ হয়ে যাবে কিন্তু নবীর উপরে সালাত সালাম কি শেষ হবে কারণ ফেরেস্তা থাকবে এক পর্বে ফেরেশতাও শেষ হয়ে যাবে কিন্তু নবীর উপরে দুরুত শেষ

رحمة للعالمين. بلغ العلا بكماله كشف الدجى بجماده حسنت جميع خصاله صلوا عليه وآله